মাছি নৃত্য, ঝুমুর নাচ, লোকগীতি প্রশিক্ষণ দিয়েছে, তাদেরকে বরণ করছেন, সংবর্ধিত করছেন খোয়াই জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি শ্রী জয়দেব দেববর্মা মহোদয়।
Khowai cultural cell O all Adivasi association of Tripura যৌথ উদ্যোগে
বাগান পঞ্চায়েতের মাননীয় প্রধান সুদর্শন সরকার মহোদয়।
তাদের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের খোয়াই জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি শ্রী জয়দেব দেববর্মা মহোদয়। সবাইকে করতালি দেওয়ার জন্য অনুরোধ। প্রিয়া কন্দ, রুমা মুন্ডা, তাদেরকে মঞ্চে ধন্যবাদ। আজকের কার্যক্রমের প্রধান অতিথি খোয়াই জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি শ্রী জয়দেব দেববর্মা মহোদয়কে।
তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আমাদের উদ্যোগে বর্তমান সরকার যে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে তারই একটা অঙ্গ হিসেবে এটি সাত দিন ব্যাপী শুধু এখানেই নয়, এটা আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে চার চারটি জায়গাতে এটা হচ্ছে। তো তারই অঙ্গ হিসেবে আমাদের এই যে বাগান পঞ্চায়েত, এই বাগান পঞ্চায়েতের মধ্যেও এটা হচ্ছে। আমি খুবই আনন্দিত, আপ্লুত যে এখানে আমার একটি প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ করার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরকে আমি ধন্যবাদ জানাবো। তো এখানে এই আমাদের আদিবাসী গ্রুপদের যে এই যে নাচ গান, কোন সংস্কৃতি সংস্কৃতি যত উন্নতি হবে তত এই সেই জাতির তত উন্নতি হবে। তার জন্যে এই সংস্কৃতিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আরো বেশি করে এই সংস্কৃতির বিভিন্ন রকমের কালচারাল ইভেন্টস এবং ন্যাশনাল ওয়েতে ন্যাশনাল ইভেন্টসও আমরা এখান থেকে অংশগ্রহণ করার জন্য আজকে যারা প্রশিক্ষণ নিয়েছে তারা রাজ্যব্যাপী স্টেট লেভেলে তারা অংশগ্রহণ করতে পারবে এবং এরপরে তারা ন্যাশনাল লেভেলে আমাদের যে বিরসা মুন্ডার যে এই উলিহাতু, ওনার যে জন্মস্থান যে আছে ঝাড়খণ্ডের উলিহাতু গ্রামে প্রত্যেক বছরই এই আদিবাসী জনজাতি এই আদিবাসী গৌরব দিবস পালিত হচ্ছে, প্রত্যেক বছরই হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। তো কাজে এই বিকশিত ভারত তো আগামী দু হাজার সাতচল্লিশ সনের মধ্যে যে আমাদের যে একশো বছর পূর্তি উপলক্ষে এখানে যে যারা কালচারাল ইভেন্টসে যারা প্রশিক্ষণ নিয়েছে তারাও একটা অংশীদারি ভাগিদারি হতে হবে, তারা অংশগ্রহণ করতে পারবে। তো এটা কম কথা নয়। তার জন্যই আমি বলছি যারা আজকে প্রশিক্ষক আছেন এবং তথ্য সংস্কৃতি দপ্তর যে এই উদ্যোগ নিয়েছে সপ্তাহব্যাপী, তারই ক্লোজিং সেরিমনি হবে, তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। তারা উত্তরোত্তর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার।